আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করতেছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিওটি আমার ঈদের দিন করা হয়েছিল, আমি চিকেন রোস্ট রান্না করেছিলাম, সেই রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। আসলে ব্যস্ততার কারণে রেসিপি শেয়ার করা হয় নাই আর কি। তো এখানে আমি দেখেন মুরগির মাংস নিয়েছি, আর মুরগির মাংসগুলোকে ধুয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে লবণ মেখে এক সাইডে রেখে দিলাম। তো এখানে আমি চিকেন রোস্টের যে মশলাটা আছে সেটা নিয়ে নিচ্ছি। তো নেওয়ার পরে আমি একে একে এখানে সব কিছুই উপকরণ দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম হচ্ছে টক দই। টক দই এখানে আমি পরিমাণ মতো নিয়েছি। আপনারা টক দইয়ের বদলে হচ্ছে লেবুর রসও দিতে পারেন, বা টক দইটা দিলে অনেক বেশি মজা হয় খেতে। যদি হাতের কাছে টক দই না পান সেক্ষেত্রে লেবুর রসটা ব্যবহার করতে পারেন। তো এখানে টক দই দেওয়ার পরে আমি এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা এক টেবিল চামচের মতো। দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আমি আজকের হচ্ছে চিকেন রোস্টটা একটু ঝাল মিষ্টি করব আর কি। তো এখানে আমি কিছুটা মরিচের গুঁড়াও অ্যাড করে দিব। বেশি পরিমাণে মরিচের গুঁড়া দেবো না, এক চামচের মতো মরিচের গুঁড়া দেবো, যেহেতু আমার বাচ্চাও খাবে সেক্ষেত্রে হচ্ছে এক চামচের মতো মরিচের গুঁড়া দিলেই এনাফ। আর আমি একটু মিষ্টিও ব্যবহার করব। তো এখানে সব কিছুই ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মানে এরকম করে নিলে শাহি একটা ফ্লেভার পাওয়া যায় আর কি চিকেন রোস্টের মধ্যে, খেতে ভীষণ মজা লাগে। আপনারা যদি আমার এই প্রসেস ফলো করে চিকেন রোস্ট রান্না করেন তাহলে আপনাদের চিকেন রোস্টও খেতে অনেক বেশি মজা লাগবে, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এখানে আমি গুঁড়া দুধ নিয়েছি। গুঁড়া দুধ নিয়ে গরম পানি দিয়ে একটা লিকুইড দুধ তৈরি করে নিলাম। আমি এখানে চার টেবিল চামচের মতো গুঁড়া দুধ নিয়েছি। এখন একটা লিকুইড তৈরি করে নিচ্ছি। আর এই গুঁড়া দুধ দিয়েই কিন্তু চিকেন রোস্ট রান্না করলে খুব বেশি মজা হয়। তো এখানে আমি একটু ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো ঘি। ঘি দেওয়ার পরে এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব। তো দেখেন পেঁয়াজের কালারটা খুব সুন্দর আসছে। এ পর্যায়ে আমি পেঁয়াজের বেরেস্তাগুলো উঠিয়ে নিব। তো এখানে কিন্তু ঘি দিলে খুব সুন্দর একটা অ্যারোমা বের হয় পেঁয়াজের বেরেস্তার মধ্যে, খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। তো পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু অবশ্যই পুড়ে ফেলবে না, তাহলে কিন্তু আপনার চিকেন রোস্টটা খেতে অনেক বেশি তিতা লাগবে। তো আমি চিকেন রোস্ট হচ্ছে চিকেনগুলো ভাজার জন্য যে তেলে বেরেস্তা করেছিলাম সেই তেল থেকে হচ্ছে বেরেস্তাগুলো উঠে নেওয়ার পরে চিকেনগুলো দিয়ে দিলাম। এখন চিকেনগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একটু সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। বেশি সময় ধরে কিন্তু ভাজতে যাবে না, না হলে কিন্তু আপনাদের চিকেনগুলো হচ্ছে মানে শক্ত হয়ে যাবে। তো আমি হচ্ছে চিকেনগুলোকে দেখেন খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত হচ্ছে ভেজে নিলাম। আর এখানে চাইলে আপনারা কিছুটা জর্দা কালারও চিকেনের সাথে অ্যাড করে ভাজতে পারেন, এক্ষেত্রে খুব সুন্দর একটা কালার আসে। বাট আমার কাছে কেন জানি মনে হয় যে আমরাই তো খাবো, তাহলে কেন আবার ফুড কালার অ্যাড করতে যাব। তো সেক্ষেত্রে আমি আর কোনো কিছুই অ্যাড করি নাই। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ। দেওয়ার পরে পেঁয়াজগুলো এখন একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ বাটা অ্যাড করে দিলাম, তিন টেবিল চামচেরও একটু বেশি হবে। অ্যাড করে দিয়ে এখন খুব সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে হচ্ছে ভেজে নিচ্ছি, মানে তেল ওঠা আসা পর্যন্ত ভেজে নিচ্ছি।
তো এভাবে ধাপে ধাপে যদি আপনারা মশলাটা অ্যাড করে এই চিকেন রোস্টটা রান্না করেন তাহলে আমি বলবো যে আপনারাও একদম পারফেক্ট টেস্ট পাবেন এটার, কারণ এভাবে ধাপে ধাপে যদি মশলা অ্যাড করা যায় তাহলে চিকেন রোস্টটা খেতে অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, আমার মশলাটা এদিকে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন যে আমি লিকুইড মশলাটা করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিয়ে এখন নেড়েচেড়ে খুব ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে, একদম তেল ভেসে আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। তারপর আমি এই মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি আর মশলাটা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণও পাওয়া যাচ্ছিল। এ পর্যায়ে চাইলে কিন্তু আপনারা হচ্ছে আস্ত যে মশলা মানে কালো এলাচ যেটা, সেটা এখানে অ্যাড করতে পারেন বা তেজপাতা অ্যাড করতে পারেন। আমি বলবো যে দেওয়ার কোনো দরকার নেই, কারণ আমরা যে রেডিমিক্স মশলাটা দিয়েছি এখানে চিকেন রোস্টে সেটার মধ্যেই কিন্তু সব মশলাই দেওয়া আছে। তো আমি এখন মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখানে আমি কিছুটা পানিও অ্যাড করে দিলাম। আর অবশ্যই গরম পানিটা অ্যাড করবেন, আমি ফুটন্ত গরম পানি দিয়েছি। তো দেওয়ার পরে নেড়ে চেড়ে এখন মশলাটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর মশলা থেকে তেল ভেসে উঠেছে দেখেন। আর এ পর্যায়ে আমি মশলাটা কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে এখানে আমি বাদাম অ্যাড করে দিলাম। আমি হচ্ছে কাঠবাদাম কাজু বাদাম আগে থেকে ভিজিয়ে রেখে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, তো সেটা এখানে অ্যাড করে দিলাম। দেওয়ার পরে আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি চিকেনগুলো দিয়ে দিব। তো চিকেনগুলো দেওয়ার পরে খুব সুন্দরভাবে রান্না করে নিতে হবে। আর চিকেনগুলো দেখে আপনারা বুঝতে পারতেছেন যে চিকেনগুলো আসলে কতটা সুন্দর একটা কালার চলে আসছে। তো এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে যদি আপনারা আমার এই প্রসেস ফলো করে চিকেন রোস্ট রান্না করেন। আমি জানি আমার রেসিপিটা দেওয়া একটু দেরি হয়ে গেছে, যদিও বা আমি ব্যস্ততার কারণে রেসিপি শেয়ার করতে পারিনি, তো এই জন্য আমি হচ্ছে রেসিপিটা পরে শেয়ার করলাম। যাই হোক, কেউ আবার কিছু বলে না, অবশ্যই ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দৃষ্টিতে দেখবেন। আমি এখানে কিন্তু চিনিও সামান্য পরিমাণে অ্যাড করেছি। অ্যাড করার পরে আমি এখন হচ্ছে গরম পানি দিয়ে দিলাম। ও হ্যাঁ, অফ ক্যামেরাতে আমি লবণও দিয়েছিলাম, ঠিক আছে। লবণটা আমি চেক করে নিয়েছিলাম যে লবণটা পর্যাপ্ত পরিমাণে হয়নি, তারপরে আমি লবণও চেক করে নিয়েছি। আর এখন আমি গরম পানি দেওয়ার পরে দেখেন আমার চিকেন রোস্ট কিন্তু রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। চিকেনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। অবশ্যই চিকেন সিদ্ধ হওয়ার জন্য গরম পানিটা এখানে ব্যবহার করবেন। আমি গরম পানি ব্যবহার করেছি। আর দেখেন চিকেনগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি খুব ভালোভাবে এটাকে নেড়ে দিচ্ছি, না হলে কিন্তু তলানিতে লেগে যেতে পারে। অবশ্যই আপনারা ভালোভাবে নেড়ে চেড়ে দিবেন। আর আমি উপর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও নেড়ে দিচ্ছি, কারণ গ্রেভিটা এত বেশি ঘন হয়েছে যেটা বলার মতো না। মনে হচ্ছিল যে এখনই যদি আমি না নেড়ে দিই তাহলে হয়তো বা তলানিতে লেগে যেতে পারে, তাই তো আমি খুব ঘন ঘন হচ্ছে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমি যে লিকুইড দুধটা হচ্ছে করে রেখেছিলাম গুঁড়া দুধ দিয়ে, তো সেই দুধটাই আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আমি এক মগ দুধ এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এটা দুধ দেওয়ার পরে বেশিক্ষণ জাল করার দরকার নাই। আপনার গ্রেভিটা যদি একটু ঘন হয়ে আসে সেক্ষেত্রে আপনারা হচ্ছে চিকেন রোস্টটা নামিয়ে নিতে পারবেন, বা যদি আপনারা মনে করেন যে একটু ঝোল ঝোল পাতলা টাইপের একটু ঝোল ঝোল খাবেন, তো সেক্ষেত্রেও নামিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমি চার পাঁচটার মতো কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাবে কাঁচামরিচের। এভাবে চিকেন রোস্ট রান্না করলে শাহি একটা ফ্লেভার পাবেন, আর মনে হবে যে না শাহি একটা চিকেন রোস্ট, বিয়ে বাড়িতে যেরকম বাবুর্চিরা চিকেন রোস্ট করে সেম সেই টেস্ট পাবেন আপনারা। আমি যখন চিকেন রোস্ট রান্না করতেছিলাম আমার বাসা তো পুরো একদম অ্যারোমাতে ভরে গিয়েছে। তো এখানে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি আমার চিকেন রোস্টের রেসিপিটা আজকে কেমন হয়েছে। তো উপর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। তারপরে দেখেন এখন বলেন তো এই চিকেন রোস্ট রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও পরিবারের মানুষজনকে এভাবে রান্না করে খাওয়াবেন, অনেক বেশি খুশি হবে তারা, আর প্রশংসা তো পাবেনই। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
এরকম চিকেন রোস্ট সামনে রাখলে যে কেউ খেয়ে এর প্রশংসা করতে একদম বাধ্য, কারণ এতটাই লোভনীয় দেখতে আর এতটাই মজা।
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।